লাগি নবীজি ফরমাইন হিংসা না, হিংসা করিও না। তোমার যদি অ্যালার্জি হয়, চুলকানি হয়, তে ট্যাবলেট খাইয়া খাও জানি কমাও, আর বেকারি খাও যাইয়া জায়গা গা করিয়া লাভ নাই, লাভ আছে? চুলকানি কমাও ট্যাবলেট খাইয়া। হে ধনী হয়েছে আল্লাহ তারে মাল দিছে, হে পয়সা আল্লাহ হয়েছে আল্লাহ তারে দিছে। বন্দা জীবনে ধনী নিজের থেকে হইতে পারে না। আল্লাহ কিছু কিছু মানুষের দন দে পরীক্ষার লাগিয়া, কিছু কিছু মানুষের ইজ্জত দে পরীক্ষার লাগিয়া, কিছু কিছু মানুষের আওলাদ দে পরীক্ষার লাগিয়া। এর লাগি বেশি আওলাদ কেউ পাইলা খালি ফুয়াইন পায়, ওলা হয় না, কেউ খালি ফুরিন পায়, কেউ ফুরিনও পায়, ফুয়াইনও পায়। এটা ব্যক্তিগত নি ভাই। কিছু বেটাই না চল, বেটির ঘর থেকে যদি ফুরি নাইতে খালি বেটি খালি পিঠা খায়, খেনে ভাই? এই বেটির ঘর থেকে ফুরি নেওয়ার সায়েন্সে খর, কোরআনের মাত তৈলাম আমি বসাইছে সায়েন্সে খর, এক বেটির ঘর থেকে যদি মেয়ে সংখ্যা বেশ হয় সম্পূর্ণ দায়ী বেঠা, কারণ বেটি তো হেফাজতর জায়গা। এখানে খাবারের ভিতরে আল্লাহ সেফটি রাখবার লাগি নারী জাতির গর্বর ইস্তেমাল করে। রায় তো বেটার মগজত তাকিয়া খলাকাল ইনসান মিন আলা, নাপাক অপবিত্র সবচাইতে নিকৃষ্টতম পানীয় ফুটা নিয়া পবিত্র বানাইয়া সম্মানী বানাইয়া আল্লাহ মানুষ রূপে রূপান্তরিত করে। এই ক্ষমতা কার? আমরা না আল্লাহ? বলেন আমরা না আল্লাহ? আল্লাহ সাল্লাম রে বাজারে নেওয়া হলো, মালিকে এলান করিয়া দিলে ইউসুফ আলাইহিস সালাম রে পাল্লার মধ্যে তোলা হইব, আর এক পাল্লার মধ্যে যত মানুষের টাকা পয়সা সোনা রূপা গুলা দিতে পারবা, ও এই নাই আমার গুলাম রে লইয়া যাইতে পারবা। সারা খার বাড়ি অকল ফেল, অত সোনা খানো পাইতাম, টাকা খানো পাইতাম, পয়সা খানো পাইতাম। মগর আজিজে মিশর তো বাচ্চা মানুষ, উনার খাজানার মধ্যে কোনো ধনের অভাব নাই, পয়সার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে লগে লগে মিশরের বাদশা বাজার তাকে গুলাম হিসাবে লইয়া গেলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ যে আল্লাহ কুয়াত ফেলাইতে পারে, ও আল্লাহ কুয়াত তাকে তুলতে পারে, যে আল্লাহ তুমি গুলাম বানাইতে পারে। ও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ও আজিজে মিশরে এক সময় ও আজিজে মিশরে গুলামির জিন্দেগি তাকি দিয়া জেলের মধ্যে ঢুকাইলা, জেল তাকি বার করাইয়া সর্বপ্রথম জমিনের মধ্যে মিশরের জমিন কোন নবী যদি আপনার খাদ্যমন্ত্রী হইন দেওয়ায় এই নিয়া তাকলা নবী ইউসুফ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীর প্রতিটা মানুষের আমি আল্লাহ সুন্দর করে বানাইয়া দিলাম, তোমাদের আখলাকগুলা সুন্দর বানাও, তোমাদের ব্যবহারওয়ালা সুন্দর বানাও, জমিনের মধ্যে চলাফেরা করতে ব্যবহারগুলা তোমরা ভদ্র বানাও, ব্যবহারগুলা তোমরা জমিনের মধ্যে নম্র বানাও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল লা তাহাসাদু, আমার উম্মত হল তোমরা জমিন হিংসা করিও না, এক উম্মতে আর এক উম্মতের হিংসা করিও না, এক উম্মতে আর এক উম্মতের লাগি কোনো সময় হিংসা বিদ্বেষ আলোচনা করিও না। কারণ আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হইয়া দিয়ার হিংসা হইয়া থাকলে হলা মারাত্মক এক গুনাহ, হিংসা হইয়া থাকলে হলা মারাত্মক এক বেমার। জমিনও যত মানুষে বালা আমল করবায়, আমালে সালেহ গুলা জমিনও করবায়, নেক আমল গুলা জমিনও করবায়, আগুনের মধ্যে লাকড়ি ঢুকাইলে জেলা আগুনের লাকড়ি গুলা জ্বালাইয়া সালি করিলায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, উম্মতে যখন অন্য উম্মতের জমিন খানো হিংসা করবায়, এক মুসলমানে আরেক মুসলমানকে জমিনে যখন হিংসা করবায়, এই হিংসার কারণে তোমার জীবনের সমস্ত নেক আমল গুলারে আল্লাহ জ্বালাইয়া জমিন সালি করব। নাউযুবিল্লাহ। নাম্বার দুই, বিশ্ব নবী বলেন, ওলা তাবাগাদু, তোমরা এক মুসলমানে আরেক মুসলমানের বিরুদ্ধে গীবত করিও না, গিল্লা গাইও না, এক মুসলমানে আরেক মুসলমানের বিরুদ্ধে সমালোচনা করিও না। যদি কোনো মুসলমানে জমিনের মধ্যে গীবত আর গিল্লা করিলাও, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হইয়া থাকলে ওলা একটা মারাত্মক গুনাহ, ওলা একটা বড় গুনাহ, অর্থাৎ জিনার চাইতে মারাত্মক গুনাহ। হই নাউযুবিল্লাহ। আমরা সমাজও গিল্লা বেশ না কম ভাই, হিংসা বেশ না কম? বেশ। ও গুদনি হয়ে গেছে, ই গাঁর হাফগুলি এলার্জি ফাইলিছে, হিগে বাইক লই লিছে, ইগুর চুলকানিয়ে ফাইলিছে, হিগে গাড়ি লই লিছে, ইগুর খাউজানিয়ে ফাইলিছে, ওলা নি ভাই? যে জেগে গাড়ি লয়, জেগে বাইক লয়, জেগে বাড়ি বানায়, তারে আগে জিকার করে কোন বানাইল কিনা, হে জানে আর তার বত্রিশ আড়ে জানে, হে জানে তার বত্রিশ রোগে জানে, হে জানে তার বত্রিশ জুড়ায় জানে, ঠিক কিনা ভাই? লাগি নবীজি ফরমায় হিংসা না, হিংসা করিও না। তোমার যদি অ্যালার্জি হয়, চুলকানি হয়, তে ট্যাবলেট খাইয়া খাওজানি কমাও, আর বেকারি খাওজাইয়া জায়গা গা করিয়া লাভ নাই, লাভ আছে? চুলকানি কমাও ট্যাবলেট খাইয়া। হে ধনী হয়েছে আল্লাহ তারে মাল দিছে, হে পয়সা আল্লাহ হয়েছে আল্লাহ তারে দিছে। বন্দা জীবনে ধনী নিজের থেকে হইতে পারে না। আল্লাহ কিছু কিছু মানুষের দন দে পরীক্ষার লাগিয়া, কিছু কিছু মানুষের ইজ্জত দে পরীক্ষার লাগিয়া, কিছু কিছু মানুষের আওলাদ দে পরীক্ষার লাগিয়া। এর লাগি বেশি আওলাদ কেউ পাইলা খালি ফুয়াইন পায়, ওলা হয় না, কেউ খালি ফুরিন পায়, কেউ ফুরিনও পায়, ফুয়াইনও পায়, এটা ব্যক্তিগত নি ভাই। কিছু বেটাই না চল, বেটির ঘর থেকে যদি ফুরি নাইতে পারি, বেটি আর পিঠা খায়, হেনে ভাই? ই বেটির ঘর থেকে ফুরি নেওয়ার সায়েন্সে খর, কোরআনের মাত তৈলাম আমি বসাইছে, সায়েন্সে খর, এক বেটির ঘর থেকে যদি মেয়ে সংখ্যা বেশ হয়, সম্পূর্ণ দায়ী বেঠা, কারণ বেটি তো হেফাজতর জায়গা, এখানে খাবারের ভিতরে আল্লাহ সেফটি রাখবার লাগে নারী জাতির গর্বর ইস্তেমাল করে।
যায় তো বেটার মগজত তাকিয়া খলাকাল ইনসান মিন আলাক, নাপাক অপবিত্র সবচাইতে নিকৃষ্টতম পানীয় ফুটা নিয়া পবিত্র বানাইয়া সম্মানী বানাইয়া আল্লাহ মানুষ রূপে রূপান্তরিত করে। এই ক্ষমতা কার? আমরা না আল্লাহ? বলেন আমরা না আল্লাহ? আল্লাহ। তাহলে না বেটিয়ে যদি ফুরিন পায়, তে বেটিরে যদি একটা ফিটা হয় বেটারে দশটা ফিটার খাও মাতলে আনি ভাই। যে বেটায় ফুরিন ফাইলে বেটিরে ফিটে, তেইর শরীয়তে ওখান কর বেটিয়ে যদি ফিটা একু খায় তে বেটারে দশটা খাইছে। টুন্ডার করে টুন্ডা তোর খায় তো খাম বাড়িস, আমি তো খাম বাড়ি দিব এলা কিনা ফুরিন ফাইলে নবীজিয়ে ফরমাই কোনো উম্মতে যদি তিনটা ফুরি পায়, তিনটা মেয়ে, আর অগুন যদি বালা করি ফোড়া শোনা দিনদার মুত্তাকি পরহেজগার বানাইয়া আরেক দিনদার পাত্র আত তুলিয়া দিলাই, তে ই ফুরির মা বাপর লাগি জন্নত ওয়াজিব। হো সুবহানাল্লাহ। এলা কি ফুরিন পাইলে বেটিরে ফিটিও না, ফুরিন তোরে গালিও না, এটা তো জাহিলিয়তর যুগের বেটাই তো কাম করো, জাহিলিয়তর যুগ তো ওলা আসলো, ইটা ফুরিন ফাইলে দিতা মারি দিতা, ফুরিন ফাইলে বেটি সারি দিতা, বেটিরে ফিটিতা, আর ফুরি ওপরে নিয়া বিভিন্ন প্রলোভন দেখাইয়া নিয়া হত্যা করতা। তো আপনি যদি কাণ্ড করেন আপনি আর জাহিলিয়তর যুগে বেশম রইল না। এলা কি নারী জাতির ঘর থাকি না পুরুষ নারী জাতি জন্ম লইলে মনে করেন যে সাবর দোষ সারা সাবরে হোক তাই দোষ সমালতা, তার দোষ খণ্ডন কর্তা, হয়তো আল্লাহ হুয়া দিত, আর হুয়া তো আল্লাহ দিত। বহুত বেটাইতে ফুয়াইন ভাইয়া তো খামাই খাইতরা না, খাইতরা নি, আর বহুত বেটাইতে ফুরিন ভাইয়াও খামাই খাইতরা, শান্তিতে খাইতরা। এর লাগিয়া ফুরিন আর ফুয়াইন তোর কোনো দোষ নাই, এটা আল্লাহর হুকুম, আল্লাহ খারে কিলা দিত না দিত। ও আল্লাহ ফরমাই আমি খেয়র আওলাদ দেই পরীক্ষা করবার লাগিয়া, হরুতা দেই পরীক্ষা করবার লাগিয়া। আর এই হরুতা হওয়ার বাদে রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদার সকল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও দুনিয়ার ইমানদার সকল, দুনিয়ার মুত্তাকি পরহেজগার সকল, তোমরা যখন আওলাদ পাইবা, জমিনের মধ্যে মাল পাইবা, দৌলতগুলা তোমরা পাইবা, এইগুলা পাওয়ার বাদে আমি আল্লাহর দিক থেকে তোমরা দূরে সরিয়ে যাইও না, আমি আল্লাহরে ভুলিও না, আমি আল্লাহর ইবাদত থেকে তোমরা দূরে সরিয়ে যাইও না। আমি আল্লাহ হইয়া দিয়ার সন্তানগুলা দেই আমি একমাত্র আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্য, মাল ও দৌলত দেই তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তোমরা আমি আল্লাহরে যদি আওলাদ বাদে ফাউরিলাও, তোমরা যদি দৌলত ভান্ডার মালিক হওয়ার বাদে আমি আল্লাহরে ভুলিয়া যাও, আমি আল্লাহর শরীয়ত মুআফিক জিন্দেগি ওখান খাটানি বাদ দিলাও, আমি আল্লাহ তোমরা হইয়া সমস্ত জমিন ধ্বংস করিয়া দিমু। আলহামদুলিল্লাহ।